ওরে আজকে আমার বিয়ারে, হাততালি দাও সোনার ময়না রে।
পরীমনি যদি লুকিয়ে লুকিয়ে হাফ ডজন বিয়ে করে আপনাদের সমস্যা। তামিম মৃধা যদি আবার ডাকঢোল বাজিয়ে বিয়ে করে এটাও আপনাদের সমস্যা। আমি আজকে কারো পক্ষে কারো বিপক্ষে কথা বলবো না, একেবারে সত্য যেটা বাস্তব সেটা বলবো। আজকের পুরো ভিডিওটা আপনারা দেখেন এবং বুঝবেন যে এই স্টারদের কেন সংসার টিকে না, কি কারণে তাদের সংসার ভেঙে যায়, তারা দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ে কেন করতে হয়। বিয়ে একটা সামাজিক বন্ধন, এটা একটা পবিত্র বন্ধন। এখানে তারা লুকিয়ে করুক, কেউ ডাকঢোল বাজিয়ে করুক, এটা সামাজিক একটা বন্ধন, বৈধ সম্পর্ক। এর বাইরে পরীমনি হয়তো, আমি আজকে বলছি যে কারো পক্ষে কারো বিপক্ষে একেবারে কথা বলবো না, কারো পা চাটতে কিংবা একেবারে কোনো স্বজনপ্রীতি কাউকে তেল মারতে আমি আসি নাই। তামিম মৃধা গত পরশুদিন বিয়ে করছে, যে একটা গান গেয়েছে আজকে আমার বিয়ের, গানটাই আপনারা একটু শুনুন।
আজকে আমার বিয়ারে, হাততালি দাও সোনার ময়না রে, না রে, হাততালি দাও সোনার ময়না রে।
ঠিক আছে, তিনি বিয়ে করেছে, ডাকঢোল বাজায় এমন ভাবে বিয়ে করেছে পুরো বাংলাদেশে একেবারে হইচই পড়ে গেছে। তামিম মৃধা বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করছে। দেখেন বিশ্বের বড় বড় স্টার গুলা তাদের সংসার ভেঙে গেছে, কেউ দ্বিতীয় তৃতীয় সংসার নিয়ে জীবনযাপন করতেছে। যত রোমান্টিক, যত কাপল ভিডিও দেখে, যত কেমিস্ট্রি দেখেন, একজন আরেকজনকে জড়িয়ে ধরে পিকচার তারা তাদের অফিসিয়াল ফেসবুকে আপলোড দেয়। একটা রুমের ভিতরে তাদের বাস্তব চিত্র একেবারে ভিন্ন থাকে, একমাত্র তারা ছাড়া আর কেউ বলতে পারবে না। হয়তো আমরা তাদের কেমিস্ট্রি দেখে, তাদের এই যে রোমান্টিক কিছু সিন দেখে আমরা মনে করি তারা অনেক সুখী পরিবার ছিল, কিন্তু বাস্তব বাস্তবতা টোটালি ভিন্ন। আজকে হয়তো তারা একের পর এক যারা স্টার আছে বাংলাদেশে তারা বিয়ে করতেছে, তাদেরকে আবার আমরা কেউ কেউ তাদের একেবারে ক্রেজি প্ল্যান থাকি। বলতাম না পরীমনির পার্সোনাল লাইফ নিয়ে আমি কখনো কথা বলতাম না। কথা বলি এর জন্য যে পরীমনি হাফ ডজন লুকিয়ে লুকিয়ে বিয়ে করলে আপনাদের সমস্যা। বিয়ে করুক, বিয়ে করুক, আমার কথা হচ্ছে তার দরকার একটা সংসার তিনি টিকাইতে পারেননি, সে তো আর অবৈধভাবে যদি কারোর সাথে পরকিয়া করেন সেটাতে সমস্যা, সেটা করার দরকার নেই। সেটা না করে তিনি লুকিয়ে লুকিয়ে হোক, তামিম মিদ্দার মতো ডাকঢোল বাজিয়ে হোক, কিংবা আজকে আমার বিয়ারে তোদেরকে জানিয়ে দিচ্ছি সেটা হোক, কোনো কোনো সমস্যা নাই। তাদেরকে যারা আইডল মনে করেন তারা দিন শেষে আপনাদেরকে কি দিচ্ছে? দিন শেষে তারা এই যে এগুলা দিচ্ছে, নাচানাচি দিচ্ছে, এগুলা দেখবেন আর জ্বলবেন, রুচি মিটার মতো আপনারা ফুলবেন, তাই না? এটা তো।